তো বন্ধুরা, আমি এই ভিডিওটার টপিকটা এটা নিয়ে এসেছি যে আমার বেবির বয়স হচ্ছে এখন 16 মাস। তো 16 মাসের বাচ্চাকে আমি সারাদিন কি খাওয়াই না খাওয়াই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি সারাদিন ওকে কি খাওয়াই না খাওয়াই।
আমার ছেলে যখন সকালবেলায় ঘুম থেকে ওঠে, 7:30 8টার দিকে যখন ঘুম থেকে ওঠে, তারপরে ওকে একবার খাইয়ে দিই ইসাম। তো এটা হচ্ছে ইসাম, সকালবেলায় ওকে ইসামটাই খাইয়ে কিছুক্ষণ রাখি। তারপরে হচ্ছে যখন স্কুল থেকে যে খিচুড়িটা খাওয়ায় ওটা 10:30 11টার দিকে খাইয়ে দিই। তারপরে হচ্ছে দুপুরবেলায় ওকে আমি আপেল সেদ্ধটা দিই। খাওয়া দাওয়ার পরে স্নান টান করে ঘুম থেকে ওঠে, তারপরে খাওয়াই। তো তারপরে এদিকে দুপুরবেলায় আমি ওকে ভাত খাইয়ে দেবো এখন। তো আজকে দুপুরে ওর জন্য আছে ল্যাঠা মাছের ঝোল আর এখানে একটা বেগুন ভাজা। তো ও ভাজাভুজি খেতে একটু ভালোবাসে, তার জন্য দিয়েছি। ও হাতে দিলে ও নিজে থেকেই খায়। তো ভাতটা খাওয়ানো শিখাচ্ছি, নয়তো পরবর্তীকালে খেতে চাইবে না। আর ভাতটা একটা টাইমই খাওয়াই, তাও খেতে চায় না, অনেক জোর জবরদস্তি করে খাওয়াতে হয়, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। ও খেতেই চায় না, কোনো কিছুই খেতে চায় না, অনেক জোর করে খাওয়াতে হয়। তোমরা দেখতেই পাবে প্রথমে ও কেমন করছিল, খেতেই চাইছিল না, মানে এমন করে ওকে সারাদিন আমার খাওয়ানো নিয়ে ওকে আমার যুদ্ধ করতে হয়। যেহেতু স্কুল থেকে খিচুড়ি পায়, সকালে একটা টাইম খিচুড়ি খাওয়ানো হয়, তার জন্য দুপুরবেলায় আমি ভাতটাই খাওয়াই। ভাতটা খেতে চায় না, তো যে কটাই খায় ওই কটাই খাওয়ানোর চেষ্টা করি, নয়তো পরবর্তীকালে খেতে চাইবে না ভাতটা আর কি। তো দেখলে অনেক কষ্ট করে লাস্টে মুখে দিল ভাতটা। তো তারপরে সন্ধেবেলার দিকে আমি আরেকবার ওকে ইসামটা খাইয়ে দিই। বিকেলবেলা তো খেলাধুলা করে, সন্ধেবেলার দিকে খিদে পায়, ওইদিকে ওর খিদে পেয়েছে এর জন্য ও কান্না করছিল, যার জন্য এখন আবার ইসামটা একবার খাইয়ে দিচ্ছি সন্ধেবেলায়। ওকে বেশি কিছু খাওয়ানো হয় না, এগুলোই খাওয়ানো হয়। তারপরে রাতেবেলা এখন ওকে চাল ডালের গুঁড়ো যেটা হয় সেটা জাল দিয়ে খাওয়াচ্ছি, যেহেতু ওর ঠান্ডা লেগেছে রাতেবেলা ভারী কিছু খাওয়া, মানে ভাত মাত তো একবারই খাওয়াই, আর ইসামটা দুবার খাওয়ানো হয়ে যায়। আর ইসামটা বেশিক্ষণ থাকেও না পেটে, আর চাল ডালের গুঁড়োটা খাওয়ালে অনেকক্ষণ পেটে থাকবে, এর জন্য এটা খাওয়াই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।